এই যে আপনারা এই নৌকাটি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত আমাদের বাংলাদেশের এলাকার মধ্যে, বর্ডারের মধ্যে কিন্তু সীমানার মধ্যে কিন্তু এই নৌকাটা। আর এখানে বাংলাদেশের পতাকার বিশেষত্ব হচ্ছে এই নৌকা দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে যাবে তারা কিন্তু এই নৌকা দিয়ে পার হতে পারবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কাস্টম হাউজের চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র, সেই চিত্রটি আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি। আর আজকের ভিডিওটি মূলত শুরু করতে যাচ্ছি আটগ্রাম থেকে, এবং আটগ্রাম থেকে জকিগঞ্জ যেতে যে রাস্তার যে সৌন্দর্যটা, সত্যি এটা আপনাকে বিমোহিত হতে বাধ্য করবে, কারণ এই দুপাশের গাছের সারিগুলো রাস্তার সৌন্দর্যটাকে আরও বেশ বাড়িয়ে তুলেছে। জকিগঞ্জ বাংলাদেশের সিলেট জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বাংলাদেশের উত্তর পূর্ব কোণের সর্বশেষ উপজেলা। উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর মুক্তিযুদ্ধে জকিগঞ্জ প্রথম দখলদার মুক্ত হয়েছিল। কুশিয়ারা নদীর তীরে তিনশো ষাট আউলিয়ার একজন হজরত শাহ জাকি রহমাতুল্লাহ আলাহের নামে একজন আউলিয়ার মাজার ছিল। তার মাজারকে কেন্দ্র করে যে সাপ্তাহিক বাজার বসত তা জকিগঞ্জ নামে পরিচিতি লাভ করে। পরবর্তীকালে উক্ত বাজারের নাম এই এলাকার নামকরণ করা হয় জকিগঞ্জ। জকিগঞ্জের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সাহেবের মাজার ও বাড়ি, গায়েবী দিঘি মসজিদ, তিন নদীর মোহনা, কাস্টম ঘাট, সাজিদ রাজার বাড়ি, জান্নাত পার্ক। এছাড়াও রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। আপনারা যদি জকিগঞ্জে আসেন তাহলে কিন্তু এই জায়গাগুলো ঘুরতে কখনোই ভুলবেন না। তো যা হোক ভিউয়ার্স, আমরা এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতেই কিন্তু আমরা এগোতে থাকলাম কাস্টম হাউজের দিকে, আর আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম কাস্টম হাউজে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে মূলত আপনার জকিগঞ্জ এবং করিমগঞ্জ। মানে আমি এই মুহূর্তে যে স্থানটাতে দাঁড়িয়ে আছি এই স্থানটি হচ্ছে মূলত বাংলাদেশের এরিয়া এবং শেষ সীমান্ত বলতে পারেন, এটা হচ্ছে জকিগঞ্জ উপজেলা। এবং আমার অপর প্রান্তে কিন্তু রয়েছে ইন্ডিয়া এবং সেটা কিন্তু করিমগঞ্জ উপজেলা। এবং এই নদীটা মূলত হচ্ছে আপনার কুশিয়ারা নদী। এবং এই নদী সম্পর্কে কিন্তু ইতিপূর্বে আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে তিন নদীর যে মোহনাটা আছে, তিন নদীর মোহনা আছে, বরাক নদী আছে, সেই বরাক নদী থেকেই কিন্তু এই মূলত এই কুশিয়ারা নদীর উৎপত্তি। এবং আরেকটা নদী কিন্তু সুরমা নাম নিয়ে কিন্তু সিলেটের দিকে চলে গেছে। তো আমরা একটু নিচের দিকে যাব এবং দেখানোর চেষ্টা করব যে আসলে করিমগঞ্জ এবং জকিগঞ্জের যে এই যে প্রাকৃতিক যে সৌন্দর্যের চিত্র, মানে এখানকার যে পরিবেশ, আমাদের পাশেই কিন্তু রয়েছে কাস্টম হাউস, সেখান থেকে কিন্তু মানুষজন তাদের কাগজপত্রগুলো সাবমিট করে। এখানে পুলিশ চেকপোস্ট আছে, তারা কিন্তু এখান দিয়ে কিন্তু অনায়াসেই যে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন সেই নৌকাতে কিন্তু তারা অনায়াসেই ভারতে চলে যাচ্ছে এবং ভারত থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু আসতেছে। তো আমরা একটু নিচের দিকে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানকার পরিবেশটা কিরকম। তো ঠিক আছে, চলুন। তো কিন্তু এটাই কিন্তু সেই হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত জায়গা, যেটা জকিগঞ্জ এবং আপনার করিমগঞ্জের যে মধ্যস্থকারী যে নদীটা, যেটা বাংলাদেশ এবং ভারতকে কিন্তু পৃথক করেছে মূলত এই কুশিয়ারা নদীটি। আর এই নদীটি কিন্তু মূলত আপনার বরাক নদী থেকে উৎপত্তি হয়েই কিন্তু আপনার জকিগঞ্জ এবং করিমগঞ্জের মাঝামাঝি হয়ে কিন্তু চলে গেছে এইদিকে। আর আমার সামনেই কিন্তু হচ্ছে করিমগঞ্জ ভারত। আর এখানে কিন্তু আছে স্পিড বোট আছে, মানে আকস্মিকভাবে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আমাদের এখানে আমাদের এখানে যে এখানে পুলিশ আছে, বিজিবি চেকপোস্ট আছে, এখানে কিন্তু তারা কিন্তু এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে থাকে। আর এখানে কিন্তু এই স্পিড বোট দিয়ে কিন্তু তারা শত্রুর মোকাবেলা করে থাকে। পাশাপাশি কিন্তু এখানে হরেক রকম মানুষের কিন্তু বসবাস আছে। এখানে মাঝি মাল্লার গ্রাম আছে, এখানে কিন্তু অসংখ্য মানুষ আছে, তারা কিন্তু এই যে নৌকা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এখানে কিন্তু নৌকাও মেরামত করা হচ্ছে দেখুন। পাশাপাশি কিন্তু জায়গাটা কিন্তু অনেক সিমসাম এবং এখানে কিন্তু আসতে ওইরকম কিন্তু আপনাদের কোনো বেগ পোহাতে হবে না। তো এই যে আপনারা এই নৌকাটি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত আমাদের বাংলাদেশের এলাকার মধ্যে, বর্ডারের মধ্যে কিন্তু সীমানার মধ্যে কিন্তু এই নৌকাটা। আর এখানে বাংলাদেশের পতাকার বিশেষত্ব হচ্ছে এই নৌকা দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে যাবে তারা কিন্তু এই নৌকা দিয়ে পার হতে পারবে, ঠিক আছে। এবং অপর প্রান্তেও কিন্তু নৌকা আছে, যে নৌকাতে কিন্তু ইন্ডিয়ার পতাকা দেওয়া আছে এবং সেই নৌকাতে করে কিন্তু তারা বাংলাদেশে কিন্তু প্রবেশ করতে পারে, ঠিক আছে। আর চারপাশের পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য মানুষ আসে এটা দেখার জন্য, এখানে বসার জন্য তারা কিন্তু সুব্যবস্থা রেখেছে এবং চারপাশে কিন্তু অসংখ্য আহ বসার ব্যবস্থা আছে বা প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশগুলো আছে। আর সবচাইতে মূল বিষয় হচ্ছে যে আপনি বিভিন্ন জায়গা যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন রকম বেগ পোহাতে হবে বা এখানে যাওয়া যাবে না, এটা নিষেধাজ্ঞার একটা বিষয় থাকে। বাট এখানে কিন্তু আপনি অনায়াসেই আসতে পারবেন, এখানে আসতে ওইরকম কোনো আপনাকে বেগ পোহাতে হবে না বা কারোর অনুমতিও ওইরকম নিতে হবে না। সো এখানে আপনারা অনায়াসে আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন এই যে প্রাকৃতিক সৌন্দর্যের যে চিত্র। এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া মানে এই দুটো দুটা দেশের মানে এত কাছ থেকে দেখার যে একটা সৌন্দর্য, এই দেখুন ইন্ডিয়া, ঠিক আছে, আপনারা চিন্তা করে দেখেন এই যে সামনে ইন্ডিয়া, এই দেখেন অসংখ্য বাড়িঘর দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে সামনে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার এই যে নদীটি কুশিয়ারা নদী, এবং আমি তারপরেই কিন্তু রয়েছি, আমি বাংলাদেশের জকিগঞ্জে রয়েছি। এবং এই জকিগঞ্জ থেকে মূলত আপনার ইন্ডিয়ার এক এত কাছ থেকে দেখার যে একটা ফিলিংস, ঠিক আছে, এটা একমাত্র আপনারা এই জায়গাটাতে আসলেই এই অনুভূতিটা নিতে পারবেন। দেখুন ওই যে নদীর পাড়ে কিন্তু অসংখ্য মানুষ, ভারতের ভাইরা কিন্তু গোসল করতেছে, ঠিক আছে। আর আমরা এই পারে কিন্তু দাঁড়িয়ে আছি, তাদেরকে দেখতেছি, কথা বলতেছি। অসংখ্য মানুষ তাদের কর্ম করে যাচ্ছে। সো একটা কথাই বলবো যে আপনারা যারা আসলে দেশের বর্ডার প্রান্তগুলো একটু ঘুরে দেখতে চান, ঠিক আছে, তারা আপনারা অনায়াসেই জকিগঞ্জে আসতে পারেন। তো আপনারা কিন্তু অনায়াসেই জকিগঞ্জে আসতে পারেন। আর জকিগঞ্জ আসা কিন্তু খুবই সহজ, ঠিক আছে। আপনারা সিলেট থেকে আপনারা যে কোনো আপনার কদমতলী বাস স্ট্যান্ড থেকে যে কোনো বাসেই কিন্তু আপনারা উঠলেই কিন্তু আপনাদেরকে জকিগঞ্জের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো উঠলে কিন্তু ডিরেক্টলি আপনাদেরকে নিয়ে আসবে জকিগঞ্জ। আর জকিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে মাত্র আপনার এক কিলো বা দেড় কিলো এরকম পথ পাড়ি দিলেই কিন্তু আপনারা চলে আসবেন এই কাঙ্ক্ষিত এই জায়গাটাতে। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি জকিগঞ্জ এবং করিমগঞ্জের মাঝখান থেকে আমি সাদ্দাম হোসেন আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।